এবারের ঈদের ছুটিতে বন্ধুদের নিয়ে প্ল্যান করলাম দুর্গম কোনো এক এলাকায় গিয়ে পাহাড় আর ঝর্ণা দেখব, যেখানে থাকবে না কোনো কোলাহল, থাকবে না কোনো নেটওয়ার্ক।
আমরা এখন ট্যুরে যাব। এই যে রেডি হয়ে গেছি। এখানে সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা রওনা দিব। নেটওয়ার্কের বাইরে চলে যাব এখন।
খুশিতে সবাই আত্মহারা হয়ে নাচানাচি করছে। তো সবাই আমরা ফ্রেন্ডের বাসা থেকে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। যেতে যেতে আমার সে সুন্দর, খুবই প্রিয় পছন্দের জায়গাটিতে চলে আসলাম। চারপাশে পানি, মাঝখানে হচ্ছে রাস্তা। তো এখান থেকে হচ্ছে আমরা সোজা পৌঁছে গেলাম লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে গিয়ে দেখি লঞ্চ নাকি আজকে যাবে না, কারণ আমরা যেদিন গিয়েছি সেদিন হচ্ছে ঈদ ছিল, তাই। তো সেজন্য হচ্ছে আমাদেরকে ছোট বোট দিয়ে যেতে হবে। বোটে উঠে তো হচ্ছে গরম আর সহ্য হচ্ছে না, প্রচুর গরম ছিল। যাওয়ার পথে পথে হচ্ছে আমরা সেই সুন্দর সুন্দর জায়গা আর ছোট ছোট হচ্ছে কিছু ঝর্ণা হচ্ছে চোখে পড়লো। খুবই ভালো লাগছিল এই গরমের মধ্যেও। প্রকৃতিতে যত বেশি সময় অতিবাহিত করবেন, তত বেশি করে এর মর্ম আপনি বুঝতে পারবেন। প্রকৃতির অনিবাঞ্ছিত শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অকৃত্রিম। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আমাদের গন্তব্যে পৌঁছানোর সাথে সাথে আমাদের আবারও দুষ্টুমি করা শুরু হয়ে গেল। আমাদের এই স্বভাবটা মনে হয় আর কোনোদিনও যাবে না। ফ্রেশ হওয়ার পর পরে বিকেলবেলা আমরা সবাই মিলে হচ্ছে গ্রামটাকে একটু ঘুরে দেখার জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আমাদের সাথে হচ্ছে গ্রামের কিছু হচ্ছে ভাইও ছিল, যারা আমাদেরকে হচ্ছে গ্রামটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
এক্সপ্লোর উইথ সুমন ভাই, আর ওর পিছনে আছে আমার ফ্রেন্ড।
আমরা এখন নেটওয়ার্কের বাইরে, আপনাদেরকে ভালোবাসা সাপোর্ট দিতে পারবো না।
আমার দুইটা শিং দেখেন, এই যে শেষ। এই দুইটা শিং নিয়ে আমি কোথায় বেড়াতে আসছি দেখেন। এই যে আমার ফ্রেন্ড, আমার বিয়াইগুলো এই যে সামনে যাচ্ছে, দেখেন। কি সুন্দর জায়গাটা দেখেন।
কালকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা একটা দাওয়াত অনুষ্ঠানে গেলাম। এই দাওয়াত অনুষ্ঠানটা মূলত ছোট বাচ্চা হওয়ার পর কিছুদিন বা কিছু মাস পর হচ্ছে যে একটা অনুষ্ঠান করা হয়, সেখানে আমাদেরকে হচ্ছে নিয়ে যাওয়া হয়েছে আর কি। নানি আমাদেরকে সেখানে নিয়ে গিয়েছে আর জায়গাগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আসলে জায়গাগুলো খুবই সুন্দর ছিল, যা বলার বাইরে, নিজের চোখে না দেখলে এগুলো প্রকাশ করতে পারবেন না আপনারা কেউ।
গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে থাকে শৈশবের স্মৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য। পাখির কূজন আর নদীর কুলকুল ধ্বনি মিলে গড়ে ওঠে গ্রামের মনোরম পরিবেশ। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নিরিবিলিতে খুঁজে পাই জীবনের আসল অর্থ। ছুটির শেষ দিনে হচ্ছে আমরা আরেকটি জায়গায় যাই। তো এখানে যাওয়ার পথে হচ্ছে আমাকে একটা মশা কামড় দিচ্ছিল, সেটা আমি খেয়াল করিনি। ওটা হচ্ছে ভিডিওটা হচ্ছে এডিট করার সময় হচ্ছে চোখে পড়লো। তো সবাই হচ্ছে সারাদিন হচ্ছে মজা করলাম। রাত্রে যখন সবাই ঘুমানোর জন্য প্রস্তুত নিচ্ছিলাম, আমরা তিনজনে হচ্ছে মিলে লুডো খেলা খেলছিলাম। বাকিরা হচ্ছে ঘুমাচ্ছিল, কারণ আমাদের হচ্ছে ঘুম আসছিল না আর কি। সকালটা হলেই হচ্ছে আমাদের ছুটিটা শেষ হয়ে যাবে, সবাই হচ্ছে আলাদা হয়ে যাব, সেজন্য হচ্ছে আমাদের কারোর চোখে ঘুম আসছে না।